আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন গুলো কিন্তু মিলে যাইতেছে, আপনি কি খুশি? না, আমি খুশি না, আমি আতঙ্কিত। আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি, তাহলে বিএনপি কি ধ্বংস হইতেছে? হ্যাঁ হইতেছে। কেমনে? আসেন সে আলাপটা করে দেখি। বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি। বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। বিএনপি আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে। হয়তো বিএনপি নামে না, কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে। আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায়। আপনাদের মনে হইতে পারে যে এইটা আবার কেমন কথা, একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয়? আসেন আপনাদের আজকের সেই গল্প বলি, পাকিস্তান কেমনে ভাঙলো। আমরা অনেক কিছু শুনছি, কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে। মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙতো না। ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না, ভুল রাজনীতি ছিল না, ছিল একটা ভুল সিদ্ধান্ত। এইটা আমাদের জানা দরকার, কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে। আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল। আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস। এটা একটু দীর্ঘ হবে আলাপটা, কিন্তু শুনলে ফায়দা আছে। অনেক ইতিহাস জানতে পারবেন, অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই। মুসলিম লীগের জন্ম উনিশশো ছয় সালে আমাদের ঢাকাতে, শাহবাগে। মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী। এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লাহর বাগান বাড়িতে। তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল। সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনৌ, দিল্লি, আগ্রা, লাহোর, হায়দ্রাবাদ, করাচি, বোম্বেতে মিটিং করে এই দলের গোড়াপত্তন করে নাই, কিন্তু ঢাকায় এই দলের গোড়াপত্তন হয়েছে। এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায়। এরপরে পাকিস্তান আন্দোলন হয়। পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায়, জয় বাংলা হয়ে যায়। এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে ঘটে নাই, পশ্চিম পাকিস্তানেও একই ঘটনা ঘটছিল। এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে, যেমন সলিমুল্লাহ খান, বদরুদ্দিন নম্বর, অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সেই একই মত প্রচার করছে। কি সেই মত? সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু, বাংলা, পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায়। অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে। মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের, আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায়। তো এই বয়ানটা ঐতিহাসিকভাবে সত্য না।
অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোনো ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম কইরা, কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না। তারা খুব উপর ভাষা একটা কাজ করে, মানে উপর দিয়ে খালি খোঁচাখুচি করে দেখে, তারপরে একটা মতামত তৈরি করে, দু এক লাইন পরে অল্প কিছু বুঝে, সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায়, বারবার ওইটা রিপিট করতে থাকে। ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে। আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহে এর গুরুত্ব কতখানি। মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয়। তো স্যার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন, তার নাম ছিল All India Mohammedans Educational Conference, যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো ছয় সালে ঢাকার নবাব সলিমুল্লাহর আহসান মঞ্জিলকে। সেই মিটিং এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন। সেই শাহবাগের মিটিং এ নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন, যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের। মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে। এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি। সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারাহ গোত্রের সৈয়দ নবাব মহসিন উল মুলক। লীগের গঠনতন্ত্র বা সংবিধান, যেটাকে গ্রিন বুক বলা হইতো, সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী। তার ভাই মৌলানা শওকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফত আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট হইয়া। মোহাম্মদ আলী জিন্নাহ পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন, কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি। যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত। জিন্নাহ উনিশশো তেরো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো ষোলো সালে লখনৌয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিং এ উপস্থিত থাকেন, যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে। জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন, মানে তখন জিন্না কংগ্রেসও করতেন, মুসলিম লীগও করতেন, দুই পার্টি করতেন, বুঝছাও? জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো বিশ সালে ডিসেম্বরে। সেই লখনৌ মিটিং এ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাট হয়ে একটা চুক্তি হয়, যেটা ইতিহাসে লখনৌ প্যাক্ট হিসেবে পরিচিত। এটার আর ডিটেলসে গেলাম না আর কি। মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন। মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারেন নাই, ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায়। তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে, সবার চোখ কংগ্রেসের দিকে। এছাড়া লালা লাজপত রায়, ভগৎ সিং মার্কা কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল। উনিশশো তেত্রিশ সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল। জিন্না ততদিনের রাজনীতি থেকে অবসর নিয়ে বিলাতে যে প্র্যাকটিস, ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন, প্রচুর টাকা পয়সা কামাইতেছিলেন। মুসলিম লীগের এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ। এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ। মানে আরেক ভাবের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ হিদায়ত হোসেন। আওয়ামী লীগও কিন্তু উনিশশো পঁচাত্তর পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল। আওয়ামী লীগ হাসিনা, আওয়ামী লীগ মিজান, আওয়ামী লীগ রাজ্জাক। শফিক রহমান ভাই দিনে লিখতেন আওয়ামী লীগ হারামি, হারামি মানে হাসিনার হা, রাজ্জাকের রা আর মিজানের মি, এই তিনটা মিলে আওয়ামী লীগ হারামি। আওয়ামী লীগ কলে প্রথম থেকে হারামি, জাত হারামি আর কি, সাচ্চা হারামি, কয়েক জেনারেশনের হারামি। তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল? মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়াকত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন। তারে বোঝান যে উনি যদি ভারতে ফিরে এসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়েত গ্রুপ উভয় আবার একত্র হবে, পার্টি একদম ইউনিফাইড হবে। আজিজ আর হেদায়েত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আছেন। এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন। উনিশশো চৌত্রিশ সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে। সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন। জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লীগে রিক্রুট করা শুরু করেন। জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত, এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত। বাংলাতে নবাব সলিমুল্লাহর ভাগনা কিন্তু ছিলেন খাজা নাজিমুদ্দিন, এবং এই ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখেন। সবসময় মুসলিম লীগ ছিলেন, যদিও নাজিমুদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন, তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না, কোনোদিনই ছিল না। ব্যক্তি জীবনে উনি অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন, আমাদের প্রফেসর ইউনূসের মতো, কারো সাথে নাই পাশে নাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন, খেলাফত আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন। উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ওনার ব্যাপক জনপ্রিয়তা ছিল। নিজস্ব একটা পার্টি ছিল, নাম ছিল All United Bengal Muslim Party. তারপরে সোহরাওয়ার্দী তো বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল। জিন্না সোহরাওয়ার্দীকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে। এর ফলে উনিশশো ছত্রিশ সালে সোহরাওয়ার্দী তার পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন। ওনাকে দলের সেক্রেটারি করা হয়। বাংলার আরেকজন বড় মুসলমান নেতা এ কে ফজলুল হকেরও নিজস্ব একটা দল ছিল, মানে শেরে বাংলা কৃষক প্রজা সমিতি, যেটা পরে কৃষক প্রজা পার্টি হয়। এরপরে উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল। সেপারেট ইলেক্টোরেটের অধীনে, মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, হিন্দুরা হিন্দুদের ভোট দেবে। এবং মাথায় রেখেন, এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার, এটাই দেশভাগের একটা কারণ। মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না।
আমি পিনাকী ভট্টাচার্যের প্রত্যেকটা কথার সাথে আমি একদমই মানে একমত পোষণ করতেছি। কারণ আপনি দেখেন, দুটা দল, দুটা রাজনীতি দল, দুটা দল এই জন্যই দুটা দল হয়েছে যে একটা আরেকটার কি করবে, আরেকটার বিপরীত দ্বিমত পোষণ করবে, আরেকটার বিরোধিতা করবে, গঠনমূলক আচরণ আলোচনা করবে, এটাই তো স্বাভাবিক। এখন আমাদের বাংলাদেশের যে রাজনীতি, অন্যান্য রাষ্ট্রেও তো আমরা দেখি বিভিন্ন দল, বিভিন্ন পার্টি, বিভিন্ন সিস্টেম রয়েছে, বিভিন্ন সংবিধান রয়েছে। সো সেম টু সেম আমাদের বাংলাদেশেও অনেক মানে দল রয়েছে, আমাদের একটা সংবিধান রয়েছে, একটা সিস্টেম রয়েছে। তো এখন এই সিস্টেমের মধ্য দিয়ে আমাদের একটা সৌন্দর্য, সুন্দরমূলক আচরণ করা দরকার, একটা সৌন্দর্য রাজনীতি করা দরকার। অথচ মানে আমরা তার ঠিক উল্টোটাই করতেছি। মানে আওয়ামী লীগ যে রাজাকার, পাকিস্তানিপন্থী, এগুলো ট্যাগ দিয়ে জামাতকে কি দমিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল, সে হুবহু সে ট্যাগটা, সে মানে রাজাকার, মানে পাকিস্তানপন্থী, ওই সে হাবিজাবি বলে বলে এখনো সে ট্যাগ দিয়ে আবার তারা ইয়ে করতেছে। অথচ পিনাকি এখানে একটা স্পষ্ট কথা বলেছে, মানে এমন পছন্দ হয়েছে, মানে পাকিস্তানপন্থী এমন রাজাকার, এটার দ্বারা আপনি আরো বোঝাতে চাচ্ছেন যে সে ভারত বিরোধী, অর্থাৎ সে ভারত বিরোধী, আর যে ভারত বিরোধী সেই তো সত্যিকার দেশপ্রেমিক। বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাইরাস একটা রাষ্ট্র হচ্ছে ভারত। অর্থাৎ ভারত রাষ্ট্র মানে ভাইরাস বলতে সেটাকে ভাইরাসে পরিণত করেছে। যেমনটা বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট খুনি হাসিনা মানে অঙ্গরাজ্যে পরিণত করেছে, সেম টু সেম ভারত, ভারতই তো তার মানে মেইন প্রোডাকশন, ভারত থেকে তো এগুলো সাপ্লাই হয়। অন্যান্য রাষ্ট্রে যে ফ্যাসিজম কায়েম করার জন্য সর্বোচ্চ সুযোগ করে দিচ্ছে হচ্ছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীটা হচ্ছে দুনিয়ার সর্বোচ্চ শয়তান। এই হচ্ছে সবগুলাকে নিয়ে মানে ষড়যন্ত্র করে। এই খুনি হাসিনাকে দিয়ে এদেশে ফ্যাসিজম কায়েম করেছে, তার নিজের রাষ্ট্রে সে যত অন্যায়, অনিয়ম, উচ্ছৃঙ্খল, যত উগ্রপন্থী আচরণ সব তো মোদী করেছে। তাহলে সেই মোদী বিরোধী বিরোধিতা করা বা ভারত বিরোধিতা করা, এটাই তো আসল দেশপ্রেমী, এটাই তো আসল মানে প্রেম বুঝায় আর কি। তখন আপনি ভারত ইয়া পাকিস্তানপন্থী, তারপর রাজাকার, ওইসব ট্যাগ দিয়ে যদি এখনো আবার রাজনীতি করতে চান, তাহলে বাংলার রাজনীতি মানুষ এটাকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। এই রাজনীতি আর মানুষ চায় না, এই রাজনীতি আর মানুষ খায় না, বুঝছেন? নতুন কোনো রাজনীতি পারলে, নতুন কোনো কথা থাকলে আপনারা সেগুলাই নিয়ে আপনি সামনে নিয়ে আসেন। আপনারা দেখতেছি যে মানে পাঁচ মিনিটের বক্তৃতাতে সাড়ে চার মিনিটে আপনি জামাত শিবিরকে নিয়ে কথা বলেন, পাঁচ মিনিটের বক্তৃতাতে আপনি চার চার মিনিট যদি জামাত শিবিরকে নিয়ে কথা বলেন, সমালোচনা করেন, তাহলে আপনার বক্তৃতার মেইন ইয়েটাই কি, তাহলে মেইন থিমটাই কি? আমি প্রত্যেকটা বক্তৃতাতে সেম টু সেম আপনি একশোটা বক্তৃতা দিচ্ছেন, সেখানে নব্বইটাতে ভিতরে আপনার শিবিরকে নিয়ে সমালোচনা থাকবেই। তো আপনার মানে আপনার রাজনীতিটা কি, আপনি আপনি কি শিবিরকে নিয়ে রাজনীতি করতেছেন? আপনি বাংলাদেশের রাজনীতি করতেছেন, বাট কাদেরকে নিয়ে?
আপনি জনগণের জন্য জনগণের স্বার্থে রাজনীতি করতেছেন নাকি অন্যের পিছনে আঙুল দেওয়ার জন্য রাজনীতি করতেছেন? বিষয়টা তো একেবারে অন্যরকম হয়ে গেল না? আপনি রাজনীতি করতেছেন, রাজনীতি করার মতো করেন। এদেশে রাজনীতিবিদদের দরকার আছে, বাট আপনাদের মতো বামপন্থী বা উগ্রপন্থী রাজনীতিবিদদের দরকার নেই, যারা নিজেদের স্বার্থে রাজনীতি করে, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজির ফেসিজম কায়েম করার রাজনীতি করতে চায়, তাদের রাজনীতি আর বাংলার মানুষ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে খাবে না, খাচ্ছে না। তাদেরকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে যেভাবে পোলাপাইন ছাত্ররা ডাকসুতেও শিবিরকে জয় করেছে, তারপরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবিরের মতো একটা বড় প্যানেল, যেখানে পঁচিশ জনের ভিতরে বিশ জনই শিবিরের প্যানেলে জয় হয়েছে, নর্মাল হয় নাই। ওখানে সবাই মেধাবী, সাধারণ মানুষ না। তারা তারে তারা তাদের মেধার ভিত্তিতে তাদের ক্যান্ডিডেটকে, তাদের প্রতিনিধিকে তারা বেছে নিয়েছে, তাদের প্রতিনিধিকে তারা বেছে নিয়েছে তাদের মেধার ভিত্তিতে, টাকা পয়সা খায়া ভোট বিক্রি করে নাই। তারা জানে তারা এক বছরের জন্য তাদের প্রতিনিধি সঠিকভাবে ঠিক না করতে পারলে তাদের কি হবে, তারা বুঝতে পেরেছে বিধায় তারা সঠিক ক্যান্ডিডেটকে কি করেছে, নির্বাচিত করেছে। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, সেটি হচ্ছে বাংলাদেশের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে অনেক সময় এমনও হবে যে নিজের নিজের বিপক্ষে এমন একটা কিছু মত চলে আসবে, সেগুলোকে সদরে গ্রহণ করে নিতে হবে। এমন কিছু সময় এমন কিছু ডিসিশন নিতে হবে, নিজের নিজের লাভ হচ্ছে কিনা লস হচ্ছে সেগুলো দেখার টাইম নেই। দেশের ক্ষেত্রে, দেশের জনগণের ক্ষেত্রে যদি রাজনীতি করতে চান, এক্ষেত্রে অনেক রকমের অনেক বাধা, অনেক রকমের অনেক উচ্ছৃঙ্খল, অনেক মানে অনেক রকমের অনেক সব প্রবলেম ফেস করতে হবে। সবগুলোকে আপনি মিলিয়ে আপনার দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করতে হবে। এই যে আমরা দেখতেছি, আমরা যাদেরকে পাকিস্তানপন্থী বলি, রাজাকার বলি, তারা তো সত্যিকার অর্থে দেশপ্রেমী হওয়ার কারণে এত জুলুম নির্যাতন হওয়ার পরও তারা আজ এসে প্রমাণ করতেছে যে তারাই সত্যিকারের দেশপ্রেমী। মানুষ দেখিয়ে দিচ্ছে সেটা, মানুষ তাদেরকে গ্রহণ করতেছে, মানুষ তাদেরকে আহ আহলান সাহলান জানাচ্ছে যে আসেন আপনাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।